এ বন্ধু, এ কি বা তাহলে রে, এবারে আর কতদিন জীবন তো আর চলে না বন্ধু।
হরে বন্ধু, ঠিকই কছু, কিছু একটা করা লাগবো। তোরটাও একটু চাকরি আছে।
আর স্যার হি থো তোর ওই চাকরির কথা, যে বেতন পাই সাত হাজার টাকা, একটা বিট কিনবার গেলি চাই সত্তর টাকা।
হরে বন্ধু, কথা কম খারাপ কস নাই, বর্তমান যে খরচ জাহানে আর কুলায় না। আমি আবার কি করছি, নাইসে যে একটা প্রেম করছি, বুঝিসই তো, স্কুলে পড়লে শরীর গা দি দেখলে আর বাল থাকে না। হে বাল আবার প্রত্যেকদিন নানান বাহানা, ঘুরবে যাবো, এটা খাইবো ওটা খাইবো, ফুচকা খাইবো, এ কি জ্বালা না, ফুচকার দোকানে গেলে এবার বিল হয় তিনশো টাকা।
না বন্ধু, আমাকে কিছু একটু করাই নাকবো, অল্প সময় বেশি ইনকাম, এরকম একটা পথ ধরা নাকবো।
না বন্ধু, আসলে কিছু একটা বুদ্ধি বাইর করা লাগবে রে।
চলে না বন্ধু এইভাবে রে।
স্যার নামেন।
How is this? গাড়ি এখানে ব্রেক দিলা কেন?
Oh my god.
Sir এখানে লোকেশনটা অনেক ভালো, এখানে দুই একটা ভিডিও করা যাবে।
Oh yeah, fucking, you are good. Okay, open this camera now, ready,
Action.
অনুপ্রেরণার আরেক নাম আমি কুদ্দুস ভাই, আমাকে অনুসরণ করে মানুষ পদ মারা খায়।
হুমুন্দি কয় কিরা? এ বন্ধু, যে সালামের বেটা কুদ্দুস না রে?
হরে বন্ধু, এটা দিদি এই কুদ্দুসি, কিন্তু আর এই অবস্থা কে? এত দামি গাড়ি, ওইরকম ডিজাইন, আবার দিয়ে হাতে আপেল ফোন। এ বন্ধু ঘটনা কি? চলতে যাই আল্লাহ হুনি।
হাই তো, এ কুদ্দুস,
How this? Bablu, what is this? Disturb feel, setting setting.
এই মিয়া, আপনারা পাগল নাকি? এদিকে এসেন, এদিকে এসেন। এই মিয়া, আপনারা কার গায়ে হাত দিয়েছেন জানেন?
কে? ও তো উত্তর পাড়ার কুদ্দুস।
হাত মিয়া, আপনারা পাগল টাগল হয়েছেন নাহি? ও কি আর আগের কুদ্দুস আছে নাহি? ও এখন ভাইরাল কুদ্দুস, তিন মাসে কামাই হয় পঁয়তাল্লিশ লক্ষ টাকা, আর আমাকে দেয় এক লাখ, এ খালি ক্যামেরা ধরি।
হুমুন্দি কয় কিরা? এ বন্ধু, এ কি শুনলাম রে? তাহলে আমরা বসে আছি কে, চলো আমরাও লাগাই।
তিন মাসে পঁয়তাল্লিশ লাখ। নু তাহলে কুদ্দুসের কাছ থেকে হুনি কি দেখি হরা নাকবো।
হাত মিয়া, আপনারা দিয়ে আসলেই পাগল। আপনারা কোন সাহসে স্যারের সাথে কথা বলতেন? স্যারের সময়ের মূল্য জানেন?
ভাই আসলে আমরা না খুব অভাবী মানুষ, দেখেন তো যে কোনো ভাবে আল্লাহ আপনি স্যারের হাতে কথা করার ব্যবস্থা করা যায় নাকি?
ব্যবস্থা একটা আছে, কিন্তু খালি খালি কে বাজানি হয়, যদি একটু চা পানি হইলে নি।
ভাই ভাই আমরা বুঝছি ভাই, আপনার চা নাস্তার ব্যবস্থা আমরা করতেছি, আপনি খালি সাড়ে হাতে কথা করার ব্যবস্থা করে দেন।
ঠিক আছে, আপনারা এখানে দাঁড়ান, আমি সময় মতো ডাক দে মানি স্যারের শুটটা আমি শেষ করি, নইলে স্যার বিরক্ত হয়ে যাবেনি।
আচ্ছা ভাই যান তাহলে।
তারা এনে তারা দিবেনি।
স্যার আসলে ওরা গ্রামের খ্যাত খুব ছালবাল তো, মানে বিষয়টা বুঝতে পারেন নাই। নেন স্যার, আমরা শুটটা শেষ করি।
Oh no no, my motivation is নষ্ট। এখন আর ভিডিও টিডিও হবে না, আমি এখন রেস্ট নেব।
স্যার দুটা ছেলে অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে, মানে স্যার আপনার বিশাল বড় ভক্ত, আপনার সাথে কথা বলবে।
ইস, ডিস্টার্ব। আচ্ছা তুমি যখন বলতেছো ডাক দাও, বাট আমি কিন্তু দুই মিনিটের বেশি সময় দিতে পারবো না।
ওকে স্যার, এতেই যথেষ্ট। এ ভাইরা এদিকে আসেন।
স্যার আসলে আমরা দুজন খুবই দরিদ্র মানুষ,
এই রাখো তো দরিদ্র, তোমাদের আসল কথা কি সেইটা বলো, আমার সময়ের অনেক মূল্য আছে।
স্যার ওই যে কথা হলো কি, আপনার ব্যাপারে তো মেলা কিছুই শুনলাম, আপনি বলে তিন মাসে পঁয়তাল্লিশ লাখ টাকা কামাইছেন, যদি একটু দয়া করে আমাদের বুদ্ধি দিতেন আমরা কিভাবে ইনকাম করবো এই বিষয় আর কি স্যার।
কিভাবে বাইরে লমু?
How dare you, viral হওয়া কি এতই সোজা? টাকা ইনকাম করা কি এতই সোজা? শোনো, ছাগল দিয়ে কখনো হাল চাষ হয় না।
কেরা আমাকে কি ছাগল গুলো?
চুপ থাক, খালি বেশি কথা কয়। স্যার আমরা পারবো স্যার, আমাদের ভিতরে একটা স্পা আছে স্যার।
বুঝলাম তোমাদের স্পা আছে, ভাইরাল হওয়ার জন্য মনোবলও আছে, কিন্তু তোমাদের পোশাক পাতির এরকম অবস্থা কেন? তোমাদের তো পোশাক পাতি চেঞ্জ করতে হবে, একদম স্মার্ট হতে হবে আমার মতো। আচ্ছা যাই হোক, তোমরা কি ফোন ইউজ করো দেখি তো?
আছে স্যার, ফোন একটা আছে ভালো।
ও শিট, অ্যান্ড্রয়েড হবে না, তোমাদের দ্বারা হবে না।
ও হবে না মানে স্যার কি কোন স্যার, আমাকে কি হয় স্যার তাই কোন স্যার, আমরা তাই হরমু।
হ্যাঁ
বাবলু দাও তো ফোনটা। এই যে এরকম আপেল ফোন কিনতে হবে দুই লক্ষ টাকা দিয়ে, এর সাথে একটা ব্র্যান্ডের বাইক, তাহলেই তোমরা ভাইরাল, আর আমার মতো মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম।
এই মেলা টিহার ব্যাপার রে।
চুপ থাক। আচ্ছা স্যার সমস্যা নাই, আমরা যেভাবে আমরা টাকা ব্যবস্থা করবো স্যার।
বাবলু আমার সময় খুবই কম, আমাকে আবার হাতের জেল যেতে হবে, গাড়ি স্টার্ট করো।
এই হুমুন্দি নপত করে যে একটা কথা কলু, মেলা টিয়ার ব্যাপার, কোন থেকে গোছাবো এত টেহা?
আরে দাঁড়া, চুপ কর, ব্যবস্থা তো একটু করাই নাকবো। হন, আমার বাড়িতে একটা গরু আছে আর আব্বাও বাড়িতে নাই, এই সুযোগ গরুটা আটে নিয়ে বেচে আপাতত কিছু ডিজাইনের পোশাক পাতি আর একটা আপেল ফোন কিনি। তারপরে যখন আব্বা আসবো, আরে তিন মাসে আমার পঁয়তাল্লিশ লাখ, আব্বা পাঁচ লাখ টাকা ধরা দেবো, আব্বার ওই গরুর কথা মনেই থাকবো না, আব্বা খুশি। চল।
এত ভালো কথা, চল তাড়াতাড়ি চল।
Welcome. এই তুই ক
টু the TikTok.
এই ক্যামেরাম্যান একটু পিছিয়ে যাও তো, আমরা এখন চলমও দিব। এই দে ফোনটা দে, এই ভিডিও আপলোড দে। ইস, চলমো দিতে একবারে গাও গাপসে গেছে। বয় দিস ভালো this, hashtag hashtag ভালো করে লাগাইস যাতে বাইরে লয়।
আর আমি কি বুঝি না নাকি, দিতেছি আপলোড।
ও এক্সট্রিমলি সরি, দে দে তাড়াতাড়ি আপলোড দে।
এ স্যার, আপনারা ভিডিও ছাড়বেন না কি করবেন হলেন গা। দুই মাস ধরে আমাকে বেতন দেন না, আজকে আমাকে বেতন দেন, না হলে কাল থেকে কামে আসবো না।
হুমুন্দি কয় কি রে, এ বোকা নাকি?
আরে চ্যাংরা তো দিয়ে আসলেই পাগল। আরে তিন মাসে কামাই পঁয়তাল্লিশ লাখ, ওন থেকে তো পাঁচ লাখ দিমু কেন রে?
হ্যাঁ
তুই কয়েকটা দিন ওয়েট কর।
না স্যার, আমি আর ওয়েট মোয়েট করে পাবো না, আর আপনি কাছে পাঁচ লাখ পাঁচ লাখ টাকা লাগবো না, এখন আমার ঘর সংসার চলতেছে না, থাকেন আমি চলে গেলাম।
কি অবস্থা! আরে না যায় এরকম ক্যামেরাম্যান দুই সাইডে না যায়, টাকা হলে ক্যামেরাম্যানের অভাব নাই।
ঠিকই করছিস। আচ্ছা দেখ তো আমাকে ভিডিও কয়টা বাইরে লইল।
দেখতেছি। হ্যাঁ বন্ধু, ভিডিও বাইরে তো দূরে থাক, সত্তর উপর ভিউই নাই।
এ বন্ধু এতক্ষণে কি কস, দুই মাস হলো ভিডিও হইতেছি আর কেবলমাত্র সত্তরটার উপর ভিউই নাই। এ বন্ধু আমরা মনিটাইজই পামু কবে আর কামাই হরমু কবে?
ওই তো অত সুন্দর গরু দিলে বেচলু তোর বাপের, এখন বুঝতে নাকি তোর বাপে গরু দুজনের একটু মাটি করবেন না।
এই ইনা বেতাল হয়ে গেল রে, এখন উপায় কি কত? এই না এক কাজ করমু, আমরা আবার দুজনে বাইরের কুদ্দুসের কাছে যামু।
হরে ঠিকই কছু, নু যাই, যে কোনো একটু বুদ্ধি পাওয়াই যাবো।
তাহলে দেরি কিসের, নু যাই।
পাদ মারিলেই ফুস, আমি ভাইরাল কুদ্দুস, বিলের সব আকাশে উড়ে। হ্যাঁ বাবলু।
জি স্যার।
ভিডিওটা আপলোড করে দাও।
Okay sir.
ভাই স্যারের সাথে একটু কথা ছিল।
হে ভাই, আপনারা কি মগের মূল্য পাইছেন? স্যারের সময়ের মূল্য জানেন? স্যার এক মিনিটে কামাই হারে এক লাখ টাকা, আপনাদের হাতে দুই মিনিট কথা কব দুই লাখ টাকা স্যার লস হবো।
ভাই আমরা সে ব্যবস্থা করেই আছি ভাই, এই নেন এখানে সামান্য কিছু আছে, আল্লাহ স্যারের সাথে কথা বলা ব্যবস্থা করে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
স্যার, আপনার ভক্তরা আসছে, দুই মিনিট একটু কথা বলেন।
Oh shit, no, very good. আমি একটা কন্টেন্ট ভাবতেছিলাম, এর ভিতরে আবার ডিস্টার্ব ফিল। এ আচ্ছা, কি বলবো বলো।
আর আপনার বুদ্ধিমতে বাড়ির যা গরু ছাগল বেচে এই ধানে যে কত সুন্দর পোশাক পাতি, তারপরে এই যে আপেল ফোন কিনছি। কিন্তু দুঃখের বিষয় কি স্যার জানেন, দুই মাস হলো ভিডিও করি কিন্তু একটা ভিডিও ভাইরাল হয় না। কেন রে?
হ্যাঁ স্যার, সত্তর উপর ভিউ যায় না স্যার।
তাহলে দেখেন এখন আমাদের উপায় কি, একটা বুদ্ধি দেন স্যার।
হ্যাঁ স্যার, আমরা বাইরে লমু কবে আর টিয়া কামাই হমু কবে স্যার?
ও শিট, নো, ভাইরাল কি তোমরা মুড়ির মোয়া পাইছো যে চাইলেই হয়ে যাবে? এক সিস্টেমে হয় নাই, সিস্টেম চেঞ্জ করতে হবে। এই তোমার কি বউ আছে?
না স্যার, আমি ছাত্র মানুষ, পড়াশোনা বাদ দিয়ে ভিডিও হারা শুরু করছি, বউ কোনে পামু?
ও আচ্ছা, এই তোমার আছে?
হ্যাঁ স্যার, আমার একটা বউ আছে, হে তিন মাস হলো বিয়ে করছি। হ্যাঁ তাই না রে?
হ্যাঁ স্যার।
এই তো লাইন পাওয়া গেছে। আচ্ছা, তোমার বউ দেখতে কেমন?
হ্যাঁ আছে স্যার, মোটামুটি সুন্দর।
ও আচ্ছা, তোমার বউয়ের হেডলাইট কি বড় বড়?
স্যার হেডলাইট মানে?
আরে বোকা, চোখ, চোখগুলা কি বড় বড়?
হ্যাঁ স্যার, মোটামুটি আছে।
এই তো ভাইরাল নিচ্ছি। বর্তমানে ট্রেন্ডিং ব্যবসা কি? বউ ব্যবসা। বউকে মাঠে নামাও, শো করো আর দেখাও মানুষকে, হয়ে যাও ভাইরাল আর লাখ লাখ টাকা কামাও।
সোহাগী, আমি তোমার হতে চাই, তুমি আমাকে ছেড়ে যেও না। সোহাগী, সোহাগী, এই সর। আরে আমার বউ তোর বউয়ের উপর কে? পড়ার কথা তো ছিল আমার উপর। এই আমাকে নখ দিব মানে?
আরে বোঝোস না, এই যে আঙ্গুল, এই নখ ধরে না ঘুরান দেয়, ঘুরান দিলে পারে ওই ভিডিও ভাইরাল বেশি হয়।
ও আরে বুঝা কব না, দাও শোনা নখ দাও।
ওকে ঠিক আছে, অ্যাকশন। ওকে কাট।
দেখো, তোমাদের সাথে তো অনেকদিন হলো ভিডিও করতেছি, ভাইরাল হওয়ার দূরের কথা, পঞ্চাশটার উপর বিয়েও হয় না। আসলে তোমাদের দ্বারা কিছু হবে না।
আরে ভাবি, আমরা তো চেষ্টা কম করতেছি না।
এই তুমি চুপ করো, আর তুমি আমাকে ভাইরাল কুদ্দুসের সাথে দেখা করাও, আমি ওর সাথে কথা বলবো।
ও স্যার, স্যার।
এই মেয়ে তুমি চুপ করো। বাবলু, এটা কিভাবে সম্ভব? এরকম আসমানের পরি এই কাল্লুর ঘরে কিভাবে? আমার তো মনে হয় এর ঘরের চাল ফুটো ছিল।
দূর স্যার, এগুলা কি কন? এ ঘরের চাল ফুটা থাকবো কে? এটা আমার বউ, বিয়ে করছি আমি। আর যে আপনার হাতে একটু কথা কব।
ও ইয়া, কথা বলবে? Hey cute lady, you come sit down. এই তোমরা ওখানেই থাকো।
হে কিউট লেডি, বলো আমি তোমার জন্য কি করতে পারি?
আসলে কুদ্দুস ভাইয়া কি আর বলবো, ওদের দিয়ে হয় না, ওরা পারে না।
ওরা না পারলে কি হয়েছে, আমি তো পারি, আমি তোমার জন্য আছি। এই কাল্লু, তোমাদের তো ভাইরাল হওয়ার খুব ইচ্ছা, টাকা ইনকাম করার খুব দরকার।
জি স্যার।
তাহলে এক কাজ করো, ওকে আমার কাছে এক সপ্তাহ রেখে যাও, আমি ওকে নিজের হাতে তৈরি করে সুন্দর করে ট্রেনিং করি তোমাদের কাছে পাঠিয়ে দেব। দেখবা রাতারাতি ভাইরাল আর লক্ষ লক্ষ টাকা ইনকাম।
না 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 স্যার, এক নাকি কন, আমার বউকে আমি আপনার কাছে রেখে যাবো না, না আমি রাখতে পারবো না। হ্যাঁ তুমি আসো তো।
ছাড়ো, তোমরা পারো না। কুদ্দুস ভাই দেখে বোঝা যায় কুদ্দুস ভাই পারে। আমি কুদ্দুস ভাইয়ের কাছে সাত দিন থাকবো, ভালো করে টেলিং নেবো, তারপরে যাবো।
এ বন্ধু, ভাবি কিন্তু খারাপ কথা কয় নাই কে, সাত দিন টেলিং দিয়া যদি আমরা বাইরে লেবা পারি, টিয়া কামাই পারি, এটি কিন্তু ভালো।
কথা তো ঠিকই কছু বন্ধু, আসলে গরুটা পড়ে গেছি বেতালে, টিয়া তখন যেভাবে কামাই করাই নাকবো। আচ্ছা কুদ্দুস ভাই, হ্যাঁ আপনারা যে দিয়া গেলাম হাতে, সাত দিন একটু ভালো করে টেলিং টেলিং করা, সাত দিন পর পাঠাই দেন নাকি বন্ধু?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, আমার গেলাম তাহলে।
হ্যাঁ, টেনশন নেওয়া লাগবে না, ঠিক আছে।
কি রে বন্ধু, কি রে খবর?
আরে বন্ধু লোকেশন খুঁজতেছি, আজকে তোর ভাবি আসবো না, সাত দিন পার হয়ে গেছে, ভিডিও বানামু।
ও যাক বন্ধু, তাহলে তো এবার আমরা বাইরে হয়ে গেলাম না?
কি কর, শুধু ভাইরাল কে? আরে শুধু ভাইরাল না তো, তিন মাসে কামাবো পঁয়তাল্লিশ লাখ। তোর ভাবি আসবে দে,
যাক বন্ধু, অবশেষে আমাদের স্বপ্ন পূরণ, সাকসেসফুল।
সাকসেসফুল আমরা।
আজকে আসবো না, এখন আসবো।
হ্যাঁ এখনই আসবো। তাহলে এই লোকেশনটা কিন্তু দারুন, তাই না?
হ্যাঁ, এই লোকেশনে ভিডিও করা যাবে, সুন্দর আছে।
আরে বন্ধু দেখ, এস এম এস দেওয়া করা শুরু দিছে ভক্তরা। এই দেখ।
আমি সোহাগে বলছি, আমি এখানে এসে টেলিং নিয়ে বুঝতে পারলাম তোমাদের দ্বারা কোনো কিছু সম্ভব না, তোমরা পারো না। তাই আমি ভাইরাল কুদ্দুসের সাথে চলে যাচ্ছি, আর আমি তোমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছি, তোমরা ভালো থেকো।
এ বন্ধু ধর ধর, এ বন্ধু, এ বন্ধু, এ বন্ধু,
এই বন্ধু, কি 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 হলো? এই তোর কি হলো? এই বন্ধু, তোর কি হলো রে? এই কি হলো তোর? এই বন্ধু,
এ বন্ধু, আমার এ কি হলো বন্ধু? আমার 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 সবকিছু শেষ বন্ধু রে।
বাই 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 বাই,
এ বন্ধু, আমার টাকা পয়সা, গরু ছাগল, অর্থ সম্পদ যা ছিল সবই তো নষ্ট হলাম। অবশেষে আমার বউটা ছিল, এটাও গেল চলে বন্ধু। আমি এখন কিভাবে মুখ ধামো বাড়ির যাবো বন্ধু রে?
সব ঠিক হবো, সব ঠিক হবো।
না বন্ধু, আমার সব শেষ বন্ধু, আমি গেলাম।
এই এই এভাবেই বর্তমান সমাজে হাজারো তরুণ ভাইরাল এবং টাকা ইনকাম।